আসসালামু আলাইকুম। আপনারা যারা লেয়ার মুরগি কিনতে যাচ্ছেন অথবা ভাবতেছেন যে লেয়ার মুরগি কোন লোকেশনে গেলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, এই এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে যে লেয়ার মুরগি সম্পর্কে পরিপূর্ণভাবে ডিম আনা হয় এই প্রক্রিয়া দিনে কিছু কথা আপনাদের কাছে বলবো। আমি এর আগের ভিডিওতে আর অন্যান্য কথা বলছি। আজকের বিষয় হলো ডিম কিভাবে নিয়ে আসে, ডিম কিভাবে আপনি নিয়ে আসবেন। আপনি জিরো বাচ্চার থেকে শুরু করে একশো ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যে ডিমটা নিয়ে আনা হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। কি প্রক্রিয়া দিনে আপনি একদিনে জিরো বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত কি কি ডোজ, কি কি ভ্যাকসিন, কি কি কখন কোন গ্রোথ, কখন কোন ওজন, এই বিষয় নিয়ে যদি আপনি পরিপূর্ণভাবে একদিনের বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত কতটুকু পরিমাণ ওয়েট থাকতে হবে, কতটুকু পরিমাণ আপনার স্লিম ওজন থাকতে হবে, অথবা কিভাবে গ্রোথটা আনতে হবে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। আমি একদিনে যে জিরো বাচ্চাটা থেকে শুরু করতেছি, প্রথমে আমরা রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে থাকি, রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে থাকি, আর তারপরে দিয়ে থাকি bird flu vaccine. Bird flu এমন একটা ভাইরাস খুবই সেন্সিটিভ। এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা অনেক পুরাতন খামারি অথবা নতুন খামারিও দিয়ে থাকে না। এই ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে বার্ড ফ্লু ভ্যাকসিন থেকে শুরু করে গাম্বুরো ভ্যাকসিন, রানীক্ষেত, গাম্বুরো, কিল, এভাবে অন্তর অন্তর আঠারোটা ভ্যাকসিন করতে হয়। এই আঠারোটা ভ্যাকসিনের মধ্যে দেখা যায় যে দুই একটা ভ্যাকসিন বাদ দেয়। এগুলা ভ্যাকসিনের তেমন কোনো দাম না, কিন্তু আমাদের মতো যারা ইউটিউব চ্যানেল করে যারা এরকম প্রকৃতির ব্যবসা করতেছেন তাদেরকে এরকম প্রজা যাচ্ছে যে ভ্যাকসিন দুই চারটা করে তারপরে আর করে না, তাদেরকে আপনারা দূরে থাকবেন। কেননা সাধারণত একটা ভ্যাকসিনের কারণে আপনার খামারটা বিলীন হয়ে যেতে পারে। এই ভ্যাকসিনটা আপনি কি করে বুঝবেন যে আমার এখান থেকে আপনি মুরগিটা নিয়ে গেলে কিভাবে আপনার সত্যতা অর্জন হবে, ভ্যাকসিন দেওয়া আছে কি না সেই বিষয়ে আপনি কি করে বুঝবেন? অবশ্যই আমার এখান থেকে আপনার মুরগি নেওয়া লাগবে কি না লাগবে সে বিষয়ে আমি বলবো না। আপনার কোনো ফার্মের থেকে আপনি মুরগি সংগ্রহ করতে পারবেন, কিন্তু একটা কথা হলো সেটা পরিপূর্ণ ভ্যাকসিন যেটা আছে সেটাকে আপনি গ্রহণ করতে হবে। ভ্যাকসিন ছাড়া আপনি যখন নিবেন তখন আপনাকে ডিমের প্রোডাকশনটাও সেভাবে দিবে না। ডিম আনতে গেলে পরিপূর্ণ ভ্যাকসিন থাকতে হবে। ডিম আরেকটা বিষয় হলো আপনার বিশ দিন পর্যন্ত কতটুকু পরিমাণ ওজন থাকতে হবে সেই বিষয়ে জানতে হবে। সে বিষয়টা হলো যে আপনি যদি না বুঝেন, আপনি যদি ছোট বাচ্চা ওঠান, একদম জিরো বাচ্চা, সে বাচ্চা পরিপূর্ণভাবে ভ্যাকসিন দেবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি যদি মুরগি ক্রয় করতে যান তো অবশ্যই অনেকটা যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করে না নিলে আপনার এত টাকা দিয়ে যে খামারটা করবেন, এই খামারটা কখনো আপনার পারফেক্ট হবে না। পারফেক্ট করতে গেলে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আমি কিছুক্ষণ আগে বলছিলাম আজকে ডিমের সম্পর্কে কথা বলবো। ডিম এমন ভাবে আনতে হবে যে কখন কোন ভ্যাকসিন, কখন কোন খাদ্য, কখন কয় বেলা খাদ্য দিতে হবে এই বিষয়ে জানতে হবে। আপনার খাদ্যের বিষয়টা বলি, আপনি সকালে, দুপুরে অথবা রাত্রে এই তিন বেলা অবশ্য খাদ্য দেবেন। আর ভ্যাকসিনটার ব্যাপারে শিডিউল অনুযায়ী আপনি ভ্যাকসিনটা দিয়ে থাকবেন। আর ভ্যাকসিন যদি শিডিউল অনুযায়ী দেওয়া না থাকে তাহলে বোঝা যাবে মুরগিকে ঠকাচ্ছেন না, আপনি নিজেই ঠকছেন। কেননা আপনি খামার যদি পরিপূর্ণ রাখতে চান অবশ্যই ভ্যাকসিনের দরকার আছে। আর ভ্যাকসিন ছাড়া কখনো খামার করবেন না। আর আমার কাছে যদি আপনি যদি পুলেট মুরগি সংগ্রহ করতে যান যে পরিপূর্ণ ভ্যাকসিন পাবেন। এই ইউটিউব চ্যানেল যারা করে আছে সবাই বলবে যে আমি ভ্যাকসিন করছি, যেমন আমি বলছি তদরূপ আরো দশটা চ্যানেলের মালিক ওই একই কথা বলবে যে ভ্যাকসিন আমি করেছি। কিন্তু তার মধ্যে তার মধ্যেও আপনাকে সঠিকটা বাছাই করে নিতে হবে। আপনি সঠিকটা বাছাই করে নেবেন কেমন করে? আপনি আমার ফার্মে এসে মুরগি পছন্দ করে যে পরিমাণ ব্লাড ব্লাড নিয়ে আপনি বায়ু ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে মুরগিটা ক্রয় করতে পারবেন। আর যদি বায়ু ল্যাবে পরীক্ষা করার পরে যদি আপনার টাইটার লেভেলটা যদি সঠিক পরিমাণে দাঁড়ায় তাহলে আপনি বুঝবেন যে না, আপনার মুরগিটা ঠিক আছে। আর যদি দেখা যাচ্ছে যে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করার পরেও যদি টাইটার লেভেল না আসে তাহলে এটা নেওয়া যাবে না। টাইটার লেভেল পরিপূর্ণ থাকতে হবে। টাইটার লেভেল ঠিক, আপনার মুরগি ঠিক। টাইটার লেভেল ঠিক নাই, আপনার মুরগির কোনো মূল্য নাই। আর একটা বিষয় হলো যে আপনি পরিপূর্ণভাবে যে ডিমটা আনবেন সেটা যখন যে ডোজটা দেওয়ার দরকার তখনই ওই ডোজটা অবশ্যই প্রয়োগ করতে হবে। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকুন, যদি আপনি না বোঝেন তাহলে যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিছু হেল্প নিতে পারেন। আর যদি তাও যদি না করেন, আপনার পার্শ্ববর্তী যে খামারের মালিক আছে তাদের কাছে একটু পরামর্শ নেবেন। তাও যদি না নিয়ে থাকুন তাহলে আপনার যে উপজেলা যে পশু ডাক্তার আছে তাদের সাথে একটু পরামর্শ করবেন। এভাবে পরামর্শ করে আপনারা যারা নতুন একদমই তারা অবশ্যই খামার করতে পারবেন। আর খামার করতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। আর এই এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যে প্রতিদিন যেটা ইনকাম এই ব্যবসার থেকে আপনি পাবেন। আর এটা এক হাজার মুরগিতে আপনি বলবেন যে এটা কি পরিমাণের মতো লাভজনক একটা ব্যবসা। এক হাজার মুরগিতে যদি আপনি পরিপূর্ণভাবে ডিম আনতে পারেন অবশ্যই এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মতো প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এটাকে এই ব্যবসায় যদি আপনি আগাইতে না পারেন, আমি আশা করি কোনো ব্যবসা আপনি আগানো সম্ভব না। আপনি অত দ্রুত গতিতে যদি আগাইতে চান অথবা ব্যবসাকে ডেভেলপ করতে চান, অবশ্যই আপনাকে লেয়ারের প্রজেক্ট দিয়ে লেয়ার মুরগি ব্যবসা করে ভালোভাবে ডিম আনার আনবেন। এই এইভাবে আপনি আগিয়ে যাবেন। আপনি কম করে করুন, আপনি দূরত্ব গতি না করে আস্তে আস্তে করুন, আপনি শিখুন, শিখার পরে আপনি আস্তে আস্তে বাড়ান। আমি এই বলে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। আরেক সময় কোনো একদিন আপনাদের সামনে আরেকটা বিষয় নিয়ে আবার আসবো। খোদা হাফেজ।